সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। পৃথিবীর সবচেয়ে বড় আর জনবহুল মহাদেশ এশিয়া। আনুমানিক চারশো ছাপ্পান্ন কোটি জনসংখ্যা রয়েছে এই এশিয়াতে, যেখানে বিশ্বের ষাট শতাংশেরও বেশি মানুষ বসবাস করেন। আর সেই এশিয়ার অংশ বাংলাদেশ। বিশ্বের সবচেয়ে বড় উপকূলের কুল ঘেঁষে গড়ে উঠেছে এই দেশ। সৈকত, পাহাড়, পর্বত, খাল, বিল, বাওর হাওরের এই দেশটি এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত। চিরসবুজ এই দেশটি আমাদের প্রিয় মাতৃভূমি। আর এই দেশটির সাথে ভারতের সম্পর্ক দীর্ঘদিনের। এবার ভারতের দাদাগিরিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দিচ্ছে বাংলাদেশ। ঢাকা আর দিল্লির দিকে তাকিয়ে নেই, পুরনো হিসাব নিকাশ ধুলোয় মিশিয়ে দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির ভাগ্য বদলে দিচ্ছে ঢাকা। কিন্তু কিভাবে, কি নিয়ে ভারতের দাদাগিরিকে খতম করছে ঢাকা, এসব খবরের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ভৌগোলিক দিক থেকে বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাটির দেশটিকে তিন দিক থেকে ঘিরে রেখেছে ভারত। দেশটির সাথে বাংলাদেশের চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানা রয়েছে। বাকি একদিকে myanmar এর সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। বাংলাদেশের প্রতিবেশী ভারত আটাশটি রাজ্যে বিভক্ত। এর মধ্যে ষাটটি রাজ্যের অবস্থান ভারতের উত্তর পূর্ব দিকে, যেখানে চীন, বাংলাদেশ এবং myanmar এর সীমান্ত রয়েছে। এই সাতটি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার্স বা সাত বোন। সেভেন সিস্টার্সে অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা রয়েছে। বাংলাদেশের সীমানা ভারতের উত্তর পূর্ব অঞ্চলে বিশেষ করে ত্রিপুরা, মেঘালয়, আসামের সঙ্গে যুক্ত। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের সীমানা ত্রিপুরা ও মিজোরামের সঙ্গে এবং সিলেট বিভাগের সীমানা মেঘালয় ও আসামের সঙ্গে সংযুক্ত। ঐতিহাসিকভাবে বাংলাদেশ ও এই রাজ্যগুলোর মানুষের মধ্যে সংস্কৃতি, ভাষা এবং আদিবাসী জীবনসহ ভাষাগত দিকগুলো মিল রয়েছে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের মানচিত্রে সবচেয়ে বড় সীমাবদ্ধ হল ভূগোল। তিন দিকেই ভারতের সীমান্ত। পশ্চিমে নদী আর মাঠ, উত্তরে পাহাড় আর কাঁটাতার, পূর্বে জঙ্গলময় সীমান্তে সেনা টহল, দক্ষিণে সমুদ্র। কিন্তু স্থলপথে পৃথিবীর সঙ্গে সংযোগ নেই বাংলাদেশের। নেপাল ও ভুটানের সঙ্গে কিছু বাণিজ্যিক করিডোর থাকলেও তা ভারতের অনুমতির উপর নির্ভরশীল।
আর পূর্বে myanmar এর সঙ্গে দুশো একাত্তর কিলোমিটারের সীমান্ত থাকলেও কার্যকর কোনো স্থলবন্দর নেই। টেকনাফের রাস্তায় মাঝে মাঝে দেখা যায় সামরিক যান, কিন্তু বাণিজ্যিক ট্রাক নেই, নেই কোনো রেল লাইনও। এই পরিস্থিতি এমন পর্যায়ে দেখলে মনে হয় বাংলাদেশ যেন এক দ্বীপরাষ্ট্র, যেখানে সমুদ্র পথ ছাড়া বাকি দিকগুলো বন্ধ ঘরের জানালা। বাংলাদেশ আর শুধু সাগর পথে নয়, এবার মহাদেশের হৃদয়ে পৌঁছানো রাস্তা তৈরির পথে এগিয়ে যাচ্ছে, যেটি ভারতের সীমান্ত রেখা ভেদ করে চলে যাবে দক্ষিণ চীনের দিকে। কিন্তু ইতিহাস কখনোই একই জানালায় আটকে থাকে না। দক্ষিণ চীনের দিক থেকে আসা এক নতুন রেলপথের সম্ভাবনা আজ সেই জানালা খুলে দেওয়ার পথে। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড বা এক অঞ্চল এক পথ প্রকল্পের লক্ষ্য ছিল একটি মহাদেশকে এক জালে বেঁধে ফেলা, আর বাংলাদেশ সেই পথে এগিয়ে যাচ্ছে। বেইজিং থেকে শুরু করে আফ্রিকা পর্যন্ত বিস্তৃত সেই রেল সড়ক সমুদ্র নেটওয়ার্কে বাংলাদেশ এখন পর্যন্ত কেবল দর্শক ছিল। কিন্তু দু হাজার পঁচিশ সালের সাতাশ নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যে বৈঠকটি হয়, সেটি ইতিহাসের নতুন অধ্যায় রচনা করে। চীনের এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট ইয়াং ডংনিং এর বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রস্তাব করেন, বাংলাদেশ যদি দক্ষিণ চীনের ইউনান প্রদেশের সঙ্গে সরাসরি রেল সংযোগ স্থাপন করে, তাহলে এই অঞ্চলের বাণিজ্য ভারসাম্য বদলে যাবে। প্রধান উপদেষ্টা চীনা প্রতিষ্ঠানগুলোকে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে কারখানা স্থানান্তরের আহ্বান জানান। বাংলাদেশ শিল্প উৎপাদন ও রপ্তানির পথ উন্মুক্ত হয়ে ছাড়িয়ে যাবে পুরো এশিয়া জুড়ে। চীনের প্রতিনিধি ইয়াং ডননিং জানান, ইউনান থেকে কোচিন রাখাইন হয়ে বাংলাদেশে পৌঁছানো রেলপথ কেবল অর্থনীতির নয়, এটি হবে সাংস্কৃতিক সেতু। এটি কেবল একটি যোগাযোগ প্রকল্প নয়, এটি ভারতের দাদাগিরি ভাঙার প্রথম রেললাইন হবে বলে মনে করছেন অনেক বিশ্লেষক। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি অনেকটা দাবার মতো। এখানে চাল দেয় ভারত, পাল্টা চাল দেয় চীন, যার মাঝে পড়ে যায় বাংলাদেশ, নেপাল, ভুটান আর myanmar. দীর্ঘদিন ধরে ভারত এই অঞ্চলের স্থল যোগাযোগে একচ্ছত্র নিয়ন্ত্রণ বজায় রেখেছিল। এবার তা ভাঙতে চলেছে ঢাকা। ভারতের অনুমতি ছাড়া বাংলাদেশের কোনো ট্রাক ভুটান বা নেপালে যেতে পারত না। দিল্লি চায় বাংলাদেশকে সমুদ্রপথের সীমাবদ্ধ রাখতে, যাতে ট্রান্স এশিয়ান ট্রেড রুটে তারা একমাত্র নিয়ন্ত্রণ রাখতে পারে। কিন্তু দক্ষিণ চীনের ইউনান প্রদেশ থেকে myanmar এর কোচিন হয়ে রাখাইন, তারপর কক্সবাজারের দিকে রেলপথ তৈরি হলে সেই একচ্ছত্র প্রভাব ভেঙে যাবে। এই রেললাইন হবে চীনের বেল্ট অ্যান্ড রোডের দক্ষিণ করিডোর, আর বাংলাদেশের জন্য সেটি হবে স্বাধীন বাণিজ্যের মহাসড়ক। এরই মধ্যে ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত একটি রেললাইন নির্মিত হয়েছে। বাকি রয়েছে কক্সবাজার থেকে myanmar সীমান্ত ঘুমধুম পর্যন্ত রেলপথ নির্মাণ। আর এই রেলপথটি নির্মাণ কাজ দ্রুত শেষ হলে এই অঞ্চলের অর্থনৈতিক চিত্র বদলে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশ চীন রেল সংযোগ দক্ষিণ এশিয়া সক্ষমতার ভারসাম্য এক নতুন কেন্দ্র তৈরি করবে, যেখানে ভারত আর একমাত্র নিয়ামক থাকবে না। রেলপথ মানে শুধু পণ্য পরিবহন নয়, এটি বিনিয়োগ, শ্রম, পর্যটন ও শিল্পের বিস্ফোরণ। চীন থেকে এরই মধ্যে হাজার হাজার বহুজাতিক প্রতিষ্ঠান উৎপাদন ইউনিট সরিয়ে নিচ্ছে দক্ষিণ এশিয়ার দিকে। যদি রেলপথ চীনের ইউনান থেকে সরাসরি চট্টগ্রাম পর্যন্ত যুক্ত হয়, তবে বাংলাদেশ হয়ে উঠবে এক লজিস্টিক্যাল হাব, যেখানে কারখানা স্থাপন থেকে রপ্তানি পর্যন্ত সবকিছু রেলে সম্পন্ন হবে, যার ফলে অর্থনৈতিক অগ্রগতি হবে খুব দ্রুত। দেশের সার্বিক উন্নয়নে বড় ভূমিকা রাখবে এই রেলপথ। বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি এক প্রতিবেদনে বলছে, rail corridor বাস্তবায়িত হলে বছরে অন্তত পঁচিশ বিলিয়ন ডলারের অতিরিক্ত বাণিজ্য হবে, যা বর্তমান জিডিপির ছয় শতাংশ। চট্টগ্রাম ও মংলা বন্দরে বর্তমানে যে অতিরিক্ত চাপ রয়েছে, রেলপথ সেটিকে ভাগ করে দেবে। একই সাথে ভারতীয় বন্দরের উপর নির্ভরশীলতা কমিয়ে দেবে, কারণ এখন পর্যন্ত বাংলাদেশের আমদানি রপ্তানির বড় অংশ কলকাতা ও হলদিয়া বন্দর হয়ে চীনে যায় এবং যেটি বেল্ট অ্যান্ড রোডের রেল লাইনে ওঠে। যদি এই রেল লাইনটি বাংলার মাটিতে আসে, তবে রপ্তানি যাবে কুনমিং হয়ে সিঙ্গাপুর, থাইল্যান্ড, ভিয়েতনাম পর্যন্ত। এতে ভারতের দিন শেষ হবে, এশিয়ার অর্থনীতিতে নেতৃত্ব দেবে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশ আর সীমিত উপকূল নয়, হবে এশিয়ার রেল ভিত্তিক অর্থনৈতিক সেতু বন্ধন। দিল্লিতে এই খবর ছড়াতেই কূটনৈতিক মহলে নীরব ঝড় বয়ে চলছে। দ্য হিন্দু পত্রিকা বলছে, চীন বাংলাদেশ রেল সংযোগ ভারতীয় পূর্বাঞ্চলের জন্য নিরাপত্তার সবচেয়ে বড় হুমকি হতে পারে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলছেন, বাংলাদেশের সঙ্গে চীনের অবকাঠামোগত সহযোগিতা দিল্লি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে, কারণ রেললাইন যদি চীন থেকে রাখাইন হয়ে কক্সবাজারে পৌঁছে যায়, তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চল ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে। শিলিগুড়ি করিডোর, যাকে ভারতীয় সামরিক পরিকল্পনায় চিকেন নেক বলা হয়, সেটি হারাবে কৌশলগত গুরুত্ব। এতে বাংলাদেশ সুবিধা অর্জন করবে, অন্যদিকে চীনও সেই সুবিধা নিতে চাইবে বলে মনে করছেন অনেক বিশ্লেষকরা। ভারতের বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ায় চীনের ট্রানজিট রুট। এই রেলপথ শুধু বাণিজ্য নয়, এটি একদিন সামরিক গতিশীলতার পথ হবে। অর্থাৎ দিল্লির ভয়, এই রেল লাইন কেবল পণ্য নয়, ভবিষ্যতে সামরিক লজিস্টিকেরও রাস্তা হয়ে উঠতে পারে। বাংলাদেশ এখন ভারসাম্যের রাজনীতি অনুসরণ করছে। ঢাকা এখন আর কারো প্রভাব বলয়ে থাকতে চাইছে না। এই কথার মধ্যেই লুকিয়ে রয়েছে পরিবর্তনের দিক নির্দেশনা।
গত এক দশক ধরে ভারতের সঙ্গে ধীরে ধীরে সম্পর্কের ভারসাম্য নষ্ট হয়েছিল। তিস্তা চুক্তি, সীমান্ত হত্যা, বাণিজ্য ঘাটতি, ট্রানজিট ফি সবকিছু মিলিয়ে দিল্লি ব্যবহার করেছে তার একচ্ছত্র প্রভাব। এখন অন্তর্বর্তী সরকারের এই রেলপথ পরিকল্পনা সেই প্রভাবের প্রতিষেধক। এটি চীনের সঙ্গে শুধু অর্থনৈতিক নয়, ভূ রাজনৈতিক এক প্রতিরক্ষা রেখা। চীন এরই মধ্যে myanmar এ চীন myanmar অর্থনৈতিক করিডোর তৈরি করেছে। সেই করিডোর যদি বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়, তবে দক্ষিণ এশিয়ায় গঠিত হবে এক নতুন আঞ্চলিক শক্তি, বাংলাদেশ myanmar china এক্সিস, যার কেন্দ্র হবে চট্টগ্রাম। এই অক্ষ কেবল বাণিজ্য নয়, তথ্য প্রবাহ, প্রযুক্তি এবং কৌশলগত সহযোগিতারও নতুন মানচিত্র তৈরি করবে। বাংলাদেশের বাণিজ্যের প্রায় তিরানব্বই শতাংশ এখনও সমুদ্র নির্ভর, কিন্তু সমুদ্রপথ ধীর, ব্যয়বহুল এবং নির্ভরশীল। আর নতুন রেলপথ তার বিকল্প হয়ে উঠবে। চীনের প্রযুক্তিতে তৈরি উচ্চগতির রেল যদি বাংলাদেশ পর্যন্ত আসে, তবে চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকায় পৌঁছাতে পারবে কুনমিংয়ের ট্রেন। এখন পর্যন্ত পরিবহনে যেখানে সময় লাগে পনেরো থেকে বিশ দিন, সেটি নামবে মাত্র তিন দিনে। বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ যদি দক্ষিণ চীনের সঙ্গে রেল সংযোগ স্থাপন করতে পারে, তবে বছরে বারো বিলিয়ন ডলার সাশ্রয় হবে পরিবহন খাতে। এটি শুধু অর্থনীতি নয়, এটি এক নীরব বিপ্লব হবে। যে দেশ এতদিন সমুদ্রপথে আবদ্ধ ছিল, সেই দেশ এবার লোহার চাকার উপর দিয়ে ছুটবে মহাদেশের বুকে। এই রেলপথের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল myanmar. চীনের ইউনান প্রদেশ থেকে রেল নামবে myanmar এর কোচিন ও রাখাইন প্রদেশ হয়ে কক্সবাজারের মাতারবাড়ি আর চট্টগ্রামে। তবে রাখাইনের রাজনৈতিক অস্থিরতা, আরাকান আর্মির সংঘাত এবং জ্বালানি করিডোর নিয়ন্ত্রণের প্রশ্নে এই প্রকল্পকে কঠিন করে তুলছে। বাংলাদেশ চাইছে সবার সঙ্গে সম্পর্ক, কিন্তু কারো অধীনে নয়। এখন দেখার বিষয়, এই রেল লাইন কি সত্যি বাস্তবায়িত হবে নাকি রাজনৈতিক চাপের জালে আটকে যাবে অন্য সব স্বপ্নের মতোই। আর যদি এটি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করা যায়, তাহলে অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাবে লাল সবুজের বাংলাদেশ। সবার জীবন হোক নিরাপদ, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।